নমস্কার, আমি তাপস এবং Chinmoy classes ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য দশমিক ভগ্নাংশের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো আমরা প্রথমে কিছু বুঝব, তারপর বুঝার পর আমরা কিছু সমাধান করব, যাহাতে যা বুঝেছি তা যেন আমাদের ক্লিয়ার হয়ে যায়। তো আমি এখানে কিছু জিনিস লিখেছি, লিখে রেখেছি, তো আপনাদেরকে আমি বলি। তো প্রথমে লিখেছি স্থানীয় মান, তারপর লিখেছি পূর্ণ দশমিক, তারপর লিখেছি প্রকৃত দশমিক, তারপর লিখেছি অপ্রকৃত দশমিক। তারপর এখানে আমি নিচের দশমিক সংখ্যাগুলো সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করো, কিছু প্রশ্ন, এখানে আরো কিছু প্রশ্ন, দশমিক সংখ্যাগুলোর স্থানীয় মান লিখো। তো প্রথমে আমরা স্থানীয় মান জিনিসটা কি বুঝবো। মনে করুন কোনো অফিসে বিভিন্ন ধরনের মানে পোস্টে মানুষ থাকে, কোনো যে কোনো অফিসে বিভিন্ন ধরনের পোস্টে মানুষ থাকে, থার্ড গ্রেডে থাকে, ফোর্থ গ্রেডে থাকে, তাছাড়া আরও উচ্চপদস্থ অফিসার পদে কর্মরত মানুষ থাকে। তো তাহাদের স্থান অনুযায়ী, তাহাদের শিক্ষা দীক্ষা অনুযায়ী তাহারা এক এক একটা নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছতে পেরেছে। আচ্ছা, তো অঙ্কের ক্ষেত্রে যদি আমরা বুঝি স্থানীয় মান কি, তো একটা সংখ্যা বিভিন্ন একটা সংখ্যার মধ্যে বিভিন্ন অঙ্ক থাকে এবং এই অঙ্কগুলোর প্রত্যেকটা অঙ্কগুলোর স্থানীয় মান কিন্তু আলাদা আলাদা। মনে করুন আমরা একটা পাঁচ অঙ্কের সংখ্যা লিখলাম two five six point two nine. এখানে একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, চারটা অঙ্ক, পাঁচটা অঙ্ক, টোটাল আমাদের অঙ্ক আছে দশটা। জিরো থেকে কত পর্যন্ত? জিরো থেকে নয় পর্যন্ত দশটা টোটাল অঙ্ক আছে আমাদের, ঠিক আছে? তো এই দশটা অঙ্ক দিয়ে অনেকগুলো সংখ্যা গঠিত হয়। তো এখানে আমরা একটা পাঁচ অঙ্কের সংখ্যা গঠন করেছি। তো এখানে দুইয়ের স্থানীয় মান কত? স্থানীয় মান নির্ণয় করবার আবার দুইটা পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি আছে?
দুইটি।
দুইটি পদ্ধতি আছে। একটা হলো ভারতীয় পদ্ধতি আর আরেকটা পদ্ধতির নাম কি?
আন্তর্জাতিক পদ্ধতি।
আন্তর্জাতিক পদ্ধতি। তো আমরা এখন যে সমস্যার সমাধানগুলো করছি সম্পূর্ণটাই ভারতীয় পদ্ধতিতে করব। তো এখন আমরা পড়ব একক দশক শতক। তো এই দুইয়ের স্থানীয় মান হলো দুই শতক, তার পোস্টটা একটু উপরে উপরে, ঠিক আছে? তো তা আমরা কি বলবো? দুই শতক।
দুই পূরণ একশত। আচ্ছা, এটার স্থানীয় মান হলো দুইশত। তারপরে এর সাথে যোগ করব। এখন পাঁচের স্থানীয় মান কত?
পাঁচের স্থানীয় মান পঞ্চাশ পঞ্চাশ
একক দশক। হ্যাঁ, পাঁচের সাথে দশ পূরণ, কতর সাথে কত পূরণ?
পাঁচের
পাঁচের সাথে দশ পূরণ, পাঁচ পূরণ দশ, পাঁচ দশে পঞ্চাশ। তারপর ছয়ের স্থানীয় স্থানীয় মান কত?
ছয়
ছয় একক যোগ ছয়ের সাথে এক পূরণ, তো কত হলো? ছয় একে ছয়।
ছয়
তারপর কিন্তু এখানে আছে কি আছে? দশমিক। কি আছে?
দশম
দশমিক। আচ্ছা, দশমিকের পরের সংখ্যাটিকে আমরা বলি দশমাংশ। কি বলি?
দশমাংশ।
দশমাংশ, দশের অংশ। দশমাংশ মানে আমরা আগের ভিডিওতে বুঝেছিলাম দশমাংশ, শতাংশ, সহস্রাংশ, ঠিক আছে, বুঝেছিলাম। তো দশমিকের পরে দশমাংশ অর্থাৎ দশ ভাগের দুই অংশ। তো এটি আমরা কিভাবে লিখব? আচ্ছা, দশ ভাগের দুই। এখন কি করব? আবার যোগ দিব। যোগ দিয়ে কি করব? নাইন আছে, তো এটি হবে দশাংশ, দশমাংশের পরে কি গুনতে হবে আমাদের? শতাংশ। তো একশতর উপরে আমরা কত দিব? নয় দিব। তো এটির বিস্তৃত রূপ কিন্তু আমরা লিখলাম এবং এর স্থানীয় মানের বিষয়েও কিছু আমরা ধারণা আমরা পেয়েছি, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, তো এই বিষয়টা বুঝলাম। আমরা যখন সমাধান করব তখন এগুলো আমাদের কাজে লাগবে। আচ্ছা, স্থানীয় মান বিষয়ে বুঝলাম। এখন আমাদের পূর্ণ দশমিক সংখ্যা, পূর্ণ দশমিক সংখ্যা। এখন পূর্ণ দশমিক সংখ্যা হলো এমন একটা যে কোনো সংখ্যাকে আমরা পূর্ণ দশমিক সংখ্যা বলতে পারি। এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার দশমিকও নেই এবং কিছু অন্য কিছুও নেই, এর সাথে কোনো দশমিক সংখ্যা লাগানো নেই। তো এই সংখ্যাটিকে আমরা দশমিক দিয়ে এইভাবে আমরা লিখতে পারি। তো এটি হলো পূর্ণ দশমিক সংখ্যা, ঠিক আছে। আর প্রকৃত দশমিক সংখ্যা হলো, এরপর হলো পূর্ণ দশমিক বুঝলাম, এরপর প্রকৃত দশমিক সংখ্যা হলো এমন একটা সংখ্যা যেটা দশমিক চিহ্নর পরে ব্যবহার, দশমিক চিহ্নর পরে যে অঙ্ক লেখা হয় তাকে প্রকৃত দশমিক সংখ্যা বলা হয়। জিরো পয়েন্ট সেভেন এইট লিখলাম, এটি কি কি প্রকৃত দশমিক, কারণ এর আগে কোনো সংখ্যা নেই, পূর্ণ কোনো সংখ্যা নেই, শুধু দশমিক সংখ্যা, এই জন্য এটি প্রকৃত দশমিক সংখ্যা।
প্রকৃত দশমিক।
এখন যদি আমরা এখানে একটা সংখ্যা লিখে নিলাম, মনে করো আট লিখে নিলাম, এইট পয়েন্ট সেভেন এইট।
আট দশমিক সাত আট এটা লিখে দিলাম। তো এটা কিন্তু প্রকৃত দশমিক হবে না, এর আগে একটা সংখ্যা আছে, এটা কি সংখ্যা?
আট।
আট, পূর্ণ সংখ্যা। এটা কি?
পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা। আর এটা হলো দশমিক সংখ্যা, ঠিক আছে? তো এটিকে আমরা বলবো অপ্রকৃত দশমিক। কি বলবো?
অপ্রকৃত।
অপ্রকৃত দশমিক। মনে করো একটা যদি স্কেল থাকে, স্কেল যদি থাকে এভাবে, এভাবে যদি একটা স্কেল থাকে, তো এভাবে স্কেলের মধ্যে দাগ থাকে, ঠিক আছে? দাগ থাকে তো
হ্যাঁ।
এই স্কেলের মধ্যে দাগ থাকে এবং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আর দশ, দশটা টান থাকে। তো এখন যদি বলে আমাকে কি লিখতে এইট পয়েন্ট সেভেন এইট এই স্কেলের মধ্যে বসাতে, তাহলে কি করব আমরা? আটটা পূর্ণ বাক্স নিব। কয়টা?
আটটা পূর্ণ।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা নিয়ে নিলাম, পূর্ণ বাক্স নিয়ে নিলাম। তারপর কি করব? সেভেন এইট অর্থাৎ আটাত্তর, সেভেন্টি এইট। তো মনে করো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পয়েন্ট সেভেন এইট মনে করো এখানে আসবে। তো এখানে আমাদিগকে মানে লাগাতে হবে। আটটা পূর্ণ বাক্স হয়েছে এবং সেভেন এইট এখানে শেষ হয়ে গেছে, এখানে শেষ হয়ে গেছে। এটি যদি আমরা এই স্কেলের মধ্যে স্কেলের মাধ্যমে প্রকাশ করি, এই এইট পয়েন্ট সেভেন এইটকে যদি আমরা স্কেলের মধ্যে প্রকাশ করি, তাহলে আমাদের এতটুকু পর্যন্ত আসবে। কতটুকু পর্যন্ত আসবে? এতটুকু পর্যন্ত আসবে। আমরা যে সময় মাপজোকের কাজে আমরা লাগি, তখন আমাদের এই সমস্ত স্কেল বা ফিতার ব্যবহার করতে হয়, করতে করে আমরা সঠিক মাপ নেওয়ার জন্য আমাদের এই সমস্ত কাজ করতে হয়। ওই জন্য আমাদের মাপজোকের অত্যন্ত প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে কি বলেছে তুমি দেখো, এখানে নিচের দশমিক সংখ্যাগুলো সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করো। প্রশ্ন কি? হ্যাঁ, দশমিক সংখ্যাগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করবার জন্য বলেছে। তো এটি প্রকৃত দশমিক ভগ্নাংশ না অপ্রকৃত, এটা বলো প্রথমে।
অপ্রকৃত।
অপ্রকৃত দশমিক ভগ্নাংশ। তো এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে কিভাবে পরিবর্তন করব? সাধারণ ভগ্নাংশে আমরা কিভাবে পরিবর্তন করব? তো এটি বুঝে নাও। এখানে four point three four point three আছে। তো এটিকে যদি আমি সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করা মানে দশমিককে কি করা, উঠিয়ে নেওয়া নেওয়া দশমিককে উঠিয়ে নেওয়া। তো দশমিক উঠাতে হলে এখানে নিচে এখানে এই দশমিকের জায়গায় মনে করো একটা শূন্য, একটা এক, এবং দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা সংখ্যা, একটা শূন্য লিখতে হবে। তো দশ ভাগের তেতাল্লিশ, ঠিক আছে। তারপর এখানে এটিকে যদি আমরা পরিবর্তন করি তাহলে কি হবে? দশমিকের জায়গায় কি দিব? এখানে কি দিব? একটা এক দিব। এরপর কয়টা সংখ্যা আছে?
দুইটি
দুইটি। তো দুইটি সংখ্যা না লিখে আমরা কি লিখব?
দুইটি শূন্য।
দুইটি শূন্য, এরপর এক লিখব। এটি আমরা কিসে পরিবর্তন করলাম?
সাধারণ ভগ্নাংশ।
সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করে নিলাম। তারপর এখানে আমরা কি করব? এখানে একটা কি আছে? সংখ্যা আছে, তো এক দিয়ে পরে একটা সংখ্যা আছে, এক লিখে নিলাম। তারপর ওয়ান ওয়ান লিখে নিলাম, ওয়ান পয়েন্ট ওয়ানের ওয়ান পয়েন্ট ওয়ানের দশমিক উঠিয়ে নিলাম, ঠিক আছে। তো এবারে আসো, তুমি আসো, এখন তুমি এই এটি করে দেখাও, ঠিক আছে। হয়নি তো, এটি হয়নি। তোমাকে সম্পূর্ণ যেটা আছে এটা লিখতে হবে, ছয় শূন্য শূন্য এক, এটা পুরা লিখতে হবে। উপরে দশমিক উঠানোর জন্য উপরে যা সংখ্যা আছে তা লিখবে, আর লেখার পর নিচের সংখ্যাটা লেখার জন্য তোমাকে এখানে এই দশমিকের একটা এক লিখতে হবে, দশমিকের দশমিকের বদলা এখানে একটা এক লিখতে হবে, এবং দশমিকের পরে যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যার বদলা তুমি শূন্য লিখতে হবে। যে দুইটা অঙ্ক আছে এই দুইটা অঙ্কের বদলা তুমি কি লিখতে হবে? শূন্য লিখতে হবে। এবং উপরের কি করতে হবে? উপরে কোনো পরিবর্তন করতে নেই, উপরে পরিবর্তন না করে তুমি কি করতে হবে? উপরের সংখ্যাটি বসিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা কি করেছি তুমি দেখো, এখানে বামের দিকে শূন্য আছে, এই জন্য বামের শূন্যটা আমরা বসাইনি, বামের শূন্যের কোনো ভ্যালু নেই, বুঝতে পেরেছো তো? বামে যদি শূন্য থাকে তাহলে কোনো ভ্যালু নেই, এই জন্য আমরা এখানে এর বামের শূন্যটা লিখিনি, ঠিক আছে। তো বুঝতে পেরেছো তো? তো তাহলে আরো একটা আমি দেই, তাহলে ওইটা তুমি করো।
Forty seven point three eight nine, এটি এখানে আমাকে করে দেখাও। ঠিক আছে, হয়েছে। তো যদি তুমি এটিকে আবার মানে দশমিক সংখ্যায় পরিবর্তন করো তাহলেও অনেক সোজা হবে তোমার জন্য। কি করতে হবে, এটিকে যদি দশমিক সংখ্যায় পরিবর্তন করো তাহলে কি করতে হবে, এখানে কয়টা শূন্য আছে?
তিনটি।
তিনটি শূন্য আছে। উপরের সংখ্যাটি লিখে নিবে, মনে করো উপরের সংখ্যা four seven three eight nine, আর তিনটি শূন্য আছে, তো তিনটি অঙ্কের পরে দশমিক বসিয়ে দেবে। এই ধরনের তোমাকে বলবে যে এই ভগ্নাংশটিকে তুমি দশমিকে পরিবর্তন করো, তোমাকে বলবে এই ধরনের অঙ্ক থাকবে, তো এভাবে করতে হবে। তো যখন আসবে তখন আমরা করব। তো এখন এখন আমাদিগকে বলেছে যে দশমিক সংখ্যাগুলোর স্থানীয় মান লিখো। কি লিখবার জন্য বলেছে?
দশমিক সংখ্যাগুলো স্থানীয় মান।
স্থানীয় মান লিখবার জন্য বলেছে। তো এটি কোন স্থানে বসেছে বলো তো?
এটি
দশমাংশের স্থানে বসেছে। এদিকে গুনলে তো আমরা এ একক দশক গুনবো, কিন্তু এদিকে গুনলে আমরা কি বলবো? সাত দশমাংশ। কত?
সাত দশমাংশ।
সাত দশমাংশ, এক শতাংশ। ঠিক আছে। তো এবারে আমরা এই অঙ্কগুলি সুন্দরভাবে করবার জন্য এবং সুন্দরভাবে বুঝবার জন্য আমরা একটা বক্স বানিয়ে নিলাম। তো এক একটা অঙ্ক করবার জন্য আলাদা আলাদা কিন্তু বক্স বানাতে হবে। তো আমি একটা বক্সের মধ্যে সব অঙ্কগুলো করিয়ে তোমাকে দেখিয়ে দেবো, তোমাদেরকে দেখিয়ে দেব। তো কি করতে হবে, মনে করো এই অঙ্কটা দিয়েছে কি করার জন্য? স্থানীয় মান লেখার জন্য। তো এখানে আমরা আমি সংখ্যা লিখলাম, তো এখানে একক দশক শতক হাজার লিখলাম, এরপর দশাং দশমাংশ শতাংশ সহস্রাংশ এখানে লিখলাম। তো এক এই সাতটা কোন জায়গায় বসবে? এই বক্সের কোন জায়গাটার মধ্যে এই সাতটা বসবে তুমি বলতে পারবে কি?
হ্যাঁ,
কোথায় বসবে বলো, আসো। এই সাতটা, আচ্ছা এখানে বসবে, কারণ এই সাতটা হলো দশমাংশ।
এখানে বসবে।
ঠিক আছে। আচ্ছা, তারপর এই একটা কোথায় বসবে?
শতাংশ।
এই এখানে বসবে, একটা এখানে বসবে। তো এই এক নম্বরটা আমাদের হয়ে গেল। তারপর এখন যদি আমরা দুই নম্বরটা লিখি তাহলে এখানে কি দেওয়া আছে? বারো কি পূর্ণ সংখ্যা, বারো কত পূর্ণ, তারপর দশমিক শূন্য থ্রি, ঠিক আছে, বারো দশমিক শূন্য থ্রি, বারো দশমিক শূন্য তিন। তো এটিকে আমরা কোথায় কোথায় লিখব? তো দুইটা কোথায় বসবে? দুইটা এটা একক দশক এভাবে তো পড়বো, তো তো দুইটা এককের জায়গায় বসবে, দুই এককের জায়গায় বসেছে। একটা কোথায় বসবে? দশকের জায়গায় বসবে, এখানে এখানে এক বসবে, অর্থাৎ একের সাথে দশ পূরণ হবে, এক দশক দুই একক। তারপর এখানে দশমাংশের জায়গায় কিছু আছে কি?
নেই।
জিরো, মানে এখানে কিছু বসাতে হবে না, বা জিরো বসালেও হবে, কিছু নেই মানে কি জিরো, আমরা জিরো বসিয়ে দেবো। তারপর থ্রি কোন জায়গায়? শতাংশের জায়গায় আছে, তো এটিও আমাদের হয়ে গেল বসানো। তারপর আমরা এটিকে বসাবো, এখন এটি তুমি বসাও। আচ্ছা, তো হয়েছে, বসানো হয়েছে। এটি শতকের জায়গায় আছে, তাই আমরা এটিকে যখন আমরা পড়ব এক শতক, কি পড়ব?
একশো
এক শতক, এক শত এভাবে পড়ব। তারপর তিন দশক, ঠিক আছে, এক তিন দশক মানে ত্রিশ, তিনের সাথে দশ পূরণ। তা এরপর কি পাঁচ একক মানে পাঁচটা, ঠিক আছে, তো একশত পঁয়ত্রিশ, ঠিক আছে। তারপর দশমাংশের জায়গায় কিছু নেই, শূন্য। তারপর শতাংশের জায়গায় চার আছে, এরপর সহস্রাংশের জায়গায় কত আছে?
নয়।
নয় আছে। তো এটি আমরা এইভাবে লিখলাম। তো তারপর এটি তুমি লিখো। তো আমার প্রিয় শিক্ষার্থী ও যাহারা ভিডিও দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি সমাপ্ত করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই আপনারা জানাবেন। তো ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার কাছে যেন পৌঁছে এই ভিডিওটি, এই আশা আমি আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন।